আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই ও বোনেরা, যারা নতুন আরবের লোকাল ভাষা শিখতে চান আজকের ভিডিওটি তাদের জন্য। আশা করি যারা নতুন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং নিয়মিত ভিডিও দেখবেন। তো আজকে আমরা শিখব আরবিক কিছু লোকাল ভাষা, তাহলে চলুন শুরু করি। রং, রঙের আরবি হচ্ছে বয়া। বিল্ডিংয়ে যে পেইন্ট করে না, ওই পেইন্টটাকে আরবিতে ভয়া বলে, বয়া। ইট, ইটের আরবি হচ্ছে তবুক। সিমেন্ট, সিমেন্টকে ওরা সিমেন্টেই বলে, ওকে। বালু আরবি হবে রমাল। মাটি থরাফ অথবা তরাফ। আবার রং, রং হচ্ছে বয়া। ইট তবুক, সিমেন্ট সিমেন্ট, বালু রমাল, মাটি তরাফ। ফানি, ফানির আরবি হচ্ছে ময়া, ময়া। কাঠ, কাঠের আরবি হচ্ছে খাসাব, খাসাব। গাছ, গাছ হচ্ছে সাজার। সমুদ্র বাহার, বাহার। সাগর অথবা সমুদ্রকে ওরা বাহার বলে, বাহার। যেমন বাহার আল আহমার, অর্থাৎ বাহার আল আহমার অর্থ লাল লোহিত সাগর, ওটাকে ওরা বলে বাহার আল আহমার, ঠিক আছে। জলাশয় আরবি হচ্ছে ওয়াদি, ওয়াদি। মাছ আরবি হবে সামাখ, সামাখ। আবার ফানি হচ্ছে ময়া, কাঠ খাসাব, গাছ সাইজার, সমুদ্র আরবি হচ্ছে বাহার, জলাশয় ওয়াদি, ওয়াদি, ঠিক আছে। মাছ, মাছের আরবি হচ্ছে সামাক, সামাক। জাহাজ, জাহাজ আরবি হচ্ছে সাফিনা, সাফিনা অর্থাৎ জাহাজ। নৌকা, নৌকাকে কেস্তি বলে ওরা, কেস্তি। এটাই আরবি হবে হাদা, হাদা। এটা অথবা এটাই আরবি হচ্ছে হাদা। কারণ আলিশান অথবা অনেকে বলে আলিশান, অনেকে বলে আসান, ওকে। ডিউটি আরবি হবে দোয়াম, দোয়াম, দোয়াম অর্থাৎ ডিউটি। কাফড়, কাফড়ের আরবি হচ্ছে মেলাবিস, মেলাবিস। আবার জাহাজ সাফিনা, নৌকা কেস্ত, এটা হাদা। কারণ আসান অথবা আলিশান। ডিউটি দোয়াম, দোয়াম অর্থাৎ ডিউটি। কাফট, যে কোনো কাফটকে এক কথায় মেলাবিস বলে।
থাক আরবি হবে খাল্লি, খাল্লি খাল্লি। থাক অর্থাৎ থাক। পরে বাদেন, পরে হচ্ছে বাদেন। অল্প আরবি হবে শুয়াইয়া, শুয়াইয়া। অল্প অল্প, শুয়ে শুয়ে, শুয়ে শুয়ে। ইয়া আহমেদ তাল শুয়ে শুয়ে, অর্থাৎ আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো, এটারে ওরা বলে তাল শুয়ে শুয়ে, ঠিক আছে। অল্প অল্প এটা হচ্ছে শুয়ে শুয়ে। আশা আরবি হচ্ছে ইজি, ইজি। আশা হচ্ছে ইজি। অফিসার আরবি হবে দাবেত, দাবেত অর্থাৎ অফিসার। থাক আরবি হবে খাল্লি। পরে বাদেন অল্প, শুয়াইয়া অল্প অল্প, শুয়ে শুয়ে। আশা ইজি, অফিসার দাবেত। প্রতি বছর কুল্লু সানা, কুল্লু সানা। প্রতি মাসে কুল্লু সাহার, কুল্লু সাহার। সাহার হচ্ছে মাস, কুল্লু হচ্ছে সবগুলো অথবা প্রতি, প্রতি মাসে কুল্লু সাহার। প্রতি সপ্তাহে কুল্লু ইসবো, ইসবো হচ্ছে সপ্তাহ। প্রতিদিন কুল্লিয়ম, প্রতি ঘন্টা কুল্লু সাহা, কুল্লু সাহ, কুল্লু সাহ, সাহ হচ্ছে ঘন্টা, ওকে। প্রতি মিনিটে কুল্লু দিগিগা, কুল্লু দিগিগা। যদি বলে প্রতি সেকেন্ডে তাহলে হবে কুল্লু তানিয়া, কুল্লু তানিয়া অথবা সানিয়া, ওকে। প্রতি বছর কুল্লু সানা, প্রতি মাসে কুল্লু সাহার, প্রতি সপ্তাহে কুল্লু ইসবো, প্রতিদিন কুল্লু ইয়ম, প্রতি ঘন্টায় কুল্লু সাহ, প্রতি মিনিটে কুল্লু দিগিগা। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, আশা করি ভিডিওটি সবাই দেখবেন এবং নতুন বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন।